লতিফ সিদ্দিকী টিকলেও শেষ মুহূর্তের আপিলে বিএনপির বেশ কয়েক প্রার্থীর মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। ছাত্রদল ইসি ঘেরাও করে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামাত প্রশাসনের নিরপেক্ষতা এবং আমিরকে বাড়তি নিরাপত্তা দেওয়ার দাবি জানিয়েছে। তারা প্রধান দল হিসেবে সমান আচরণ প্রত্যাশা করছে। জুলাই শহীদ পরিবারের কষ্টের কথা শুনে আবেগাপ্লুত Tarique Rahman বলেছেন, নিরাপদ গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে শোকাগাথা চলতেই থাকবে। দুর্নীতি মামলায় শেখ হাসিনা, টিউলি, ববি সহ ১৮ জনের বিরুদ্ধে রায় আসছে ২ ফেব্রুয়ারি। গুম মামলায় ২৫ মার্চ তদন্ত প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। মাদারীপুরে ইজি বাইককে চাপা দিয়ে খাদে পড়েছে একটি বাস। এতে ৬ জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রথমবারের মতো কোনো আয়োজনে বক্তব্য রাখলেন Tarique Rahman এর কন্যা জাইমা। তিনি নারী অধিকার নিশ্চিতে পুরুষের ভূমিকার উপর জোর দিয়েছেন।